সাগরের ওই প্রান্তরে শুনি পর্বত চূড়ায় চাঁদ জাগে, জলপথে আমি দেই পারি ফিরি চাঁদ জাগা ওই বন্দরে, তবু চলেছি ব্যথার মন নিয়ে, ফিরব না অনেক দিনে আমি, হায় হৃদয় নিয়ে পিছু দেখি ফেলে আসা সেই মনটাকে। চলেছি ব্যথার মন নিয়ে, ফিরব না অনেক দিনই আমি, হায় হৃদয় নিয়ে পিছু দেখি ফেলে আসা সেই মনটাকে।
দর্শক আসসালামু আলাইকুম। রায়হান নার্সারির আজকের এই লাইভটাতে আমরা যুক্ত হয়েছি আমাদের প্রবাস থেকে সম্মানিত ফয়সাল ভাই গাছের অর্ডার করেছিলেন, তো ওনার এই গাছগুলো কিন্তু দেখানোর জন্য।
আনন্দ আর উল্লাসের ভিড়ে দেখা আমার তার সাথে, বলতে হয় এই হৃদয় ক্ষয় হলো সাগরের ওই প্রান্তরে, তবু চলেছি ব্যথার মন নিয়ে, ফিরব না অনেক দিনেই আমি, হায় হৃদয় নিয়ে পিছু দেখি ফেলে আসা সেই মনটাকে।
তো আসলে গাছগুলো কিভাবে রেস্টে দেওয়া হয় এবং আপনাদের অর্ডার করার পরে আমরা কিভাবে এই গাছগুলোকে আসলে কিন্তু মানে সম্পূর্ণটা কিন্তু যে প্রসেস করি, এটা যদি একটু ডিটেলসে আসলে দেখাই এবং আপনারা যখন গাছগুলো রিসিভ করেন এর পরের স্টেপগুলো আসলে কি হতে পারে সেই সেই জিনিসগুলো নিয়ে কিন্তু আসলে আজকের এই লাইভটাতে কিন্তু আমরা আসলে জিনিসগুলো কিন্তু আর কি আলোচনা করব। দেখেন এখানে আমাদের সম্মানিত প্রবাস থেকে Faisal ভাই, উনি কিন্তু গাছের order করছেন এবং উনি কিন্তু প্রথমে যখন অর্ডার করছিলেন চাঁদপুরের Faridganj হচ্ছে কিন্তু ওনার যে আর কি বাসার উদ্দেশ্যে আমরা হোম ডেলিভারি কিন্তু দিয়ে দিয়েছিলাম।
It's new, it's different, it's styles and lifestyles.
অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আসলে দেশের বাইরে থাকেন, গাছ কিন্তু ক্যারি করা এবং বাসায় কিন্তু আসলে নিয়ে যাওয়া এটা খুবই কিন্তু একটা যে জিনিসটা কষ্টের ব্যাপার। তো এটার জন্য আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের সকল প্রান্তে কিন্তু গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। তো সেই হিসেবে কিন্তু ফয়সাল ভাইয়ের এই গাছগুলো আমরা পাঠিয়ে দেবো চাঁদপুরের ফরিদগঞ্জে ওনার যে বাসার উদ্দেশ্যে, একদম কিন্তু ডোর টু ডোর যেটা আর কি সেই ডেলিভারি। তো আপনারা যারা প্রবাস থেকে গাছের অর্ডার দেন আপনারা নিশ্চিন্তে কিন্তু আমাদের সাথে কাছ থেকে কিন্তু এই গাছগুলো সংগ্রহ করতে পারেন এবং সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে। অনেক সময় দেখা যায় যে কুরিয়ার করলে দুই দিন পরে আসলে গাছগুলো চলে যায়, সেক্ষেত্রে গাছগুলো কিন্তু একটু পাতাগুলো কিন্তু আসলে শুকায় যায়, অনেক সময় গাছগুলো কিন্তু আপনার একটু আসলে যে জিনিসটা, তো এরপরে আসলে যে স্টেপগুলো আপনারা ফলো করবেন, দেখেন গাছগুলো আনপ্যাকেজিং করে সর্বপ্রথম এরকম একটা যে আর কি বালতিতে কিন্তু গাছগুলো দিয়ে রাখবেন এবং এক মিনিট থেকে দুই মিনিট এই যে এই রুট বলটা, সম্পূর্ণ রুট বলটা কিন্তু এইভাবে দিয়ে রাখবেন আর কি। তাহলে হবে কি গাছগুলো কিন্তু সুন্দর প্রসেসে গোড়ার রুট বলটা কিন্তু পানি খেতে পারবে। এর পরের স্টেপে গাছগুলো যখন আপনারা কিন্তু উঠায় ঠিক আর কি এমন একটা জায়গায় রাখবেন যেখানে আসলে কিন্তু রোদ সারা সারাদিনেও কিন্তু রোদ না আসে, ঠিক এমন একটা জায়গায়। দেখেন আমরা কিন্তু এখানে এই গাছগুলো রেস্টে দিয়েছি, কুল গাছ সারাদিনে কিন্তু এখানে মোটামুটি রোদ আসবে না। এইভাবে রেখে দুই দিন পানি দিতে হবে এবং সেম এই প্রসেসে রাখলে গাছগুলো কিন্তু সুস্থ সুন্দর এবং সতেজ থাকবে এবং দুই দিন পরে গাছগুলো কিন্তু রোপণ করা যাবে। তো এটাই হচ্ছে টোটাল প্রসেস। ফয়সাল ভাই, আপনার গাছগুলো আস্তে আস্তে কিন্তু রেডি হচ্ছে। আপনার অনেকগুলো গাছ আছে, তার মধ্যে তেজপাতা গাছ, এই যে দেখেন গাছটা চার ফিট অন এভারেজ এবং অরিজিনাল তেজপাতার যে কলমের যে চারা, ভাই অনেকে আছেন যে আসলে কাবাব চিনি গাছগুলো দিয়ে তেজপাতা কিন্তু আসলে তুলনা করেন, এটা এই যে অরিজিনাল কলমের, দেখেন এই যে গাছটা আমরা এই সুন্দর প্রসেসে আপনার নিকট কিন্তু পাঠিয়ে দেবো সেই অরিজিনাল তেজপাতা। আমি যদি একটু আসলে এটা কিন্তু নাকের কাছে দিলেও কিন্তু বোঝা যাবে এটা সেই অরিজিনাল তেজপাতা গাছ। এবং এই যে পাতাটা আমি যদি দেখাই, সুস্থ সবল সতেজ একটা চারা ওনার জন্য কিন্তু পাঠাবো। ওনার বাসার উদ্দেশ্যে চলে যাবে চাঁদপুরের ফরিদগঞ্জে আমাদের আর কি প্রবাসী ফয়সাল ভাইয়ের জন্য।